স্কুলে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার আগে ওয়াইস পয়েন্টে মডেল টেস্টের আয়োজন করা হয়। আমাদের অনেক যত্ন সহকারে পড়ায় এবং কোনো কিছু না বুঝলে তা বারবার বুঝিয়ে দেয়। এখানে টিচার অনেক ফ্রেন্ডলি, কিন্তু পড়া না পারলে শাসন করে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত স্মরণ, সবুজবাগ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস টেনে পড়ি। আমার এক বন্ধু, তার থেকেই আমি ওয়াইস পয়েন্ট সম্পর্কে জানি। তার থেকে জেনেই আমি অষ্টম শ্রেণী থেকেই ওয়াইস পয়েন্টে যুক্ত হই। এতদিন ওয়াইস পয়েন্টে থাকার গুরুত্বপূর্ণ কারণ হলো এখানকার শিক্ষকরা আমাদের অনেক যত্ন সহকারে পড়ায় এবং কোনো কিছু না বুঝলে তা বারবার বুঝিয়ে দেয়। এখানে সাপ্তাহিক পরীক্ষা হয়। সাপ্তাহিক পরীক্ষা হওয়ার কারণে আমাদের বেসিকটা অনেক শক্তিশালী হয় এবং বইটা রিভাইজ হয়ে যায়। এছাড়া আমাদের স্কুলে অর্ধবার্ষিক বার্ষিক পরীক্ষার আগে ওয়াইস পয়েন্টে মডেল টেস্টের আয়োজন করা হয়, এজন্য আমাদের বার্ষিক পরীক্ষার অনেক ভালো হয়। এছাড়া ওয়াইস পয়েন্টের আরেকটি বিষয় আমার কাছে অনেক ভালো লাগে, এখানে টিচার অনেক ফ্রেন্ডলি, কিন্তু পড়া না পারলে শাসন করে। এই সব কিছু মিলে ওয়াইস পয়েন্টের পড়াশোনা ও নিয়মকানুন আমার কাছে অনেক ভালো লাগে। এজন্য আমি wise point ও ওয়াইস পয়েন্টের শিক্ষকদের আমি ধন্যবাদ জানাই।